আকাশটা কাঁপছিল কেন, জমিন খান নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন, সেই দিন। গান গাইছিলেন খাজাই যেই দিন, যেই দিন, গান গাইছিলেন খাজাই যেই দিন। হে আল্লাহর নবীর গান, পীর আউলিয়া শান, হারাইয়া মুর্শিদে কয় সেই দিন। আল্লাহর নবীর গান, পীর আউলিয়া শান, হারাইয়া মুর্শিদে কয় সেই দিন। না বুঝিয়া দরবানে হইয়াছে আমরা রে, সেই গান শুনেছে নবী ইয়াসিন, ইয়াসিন। গান গাইছিল খাজাই যেই দিন, যেই দিন, গান গাইছিলেন খাজাই যেই দিন। নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন, সেই দিন। গান গাইছিল খাজাই যেই দিন, যেই দিন, গান গাইছিল খাজাই যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিন খান নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিন খান নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন, সেই দিন। গান গাইছিলেন খাজাই যেই দিন, যেই দিন, গান গাইছিলেন খাজাই যেই দিন। হে আল্লাহর নবীর গান, পীর আউলিয়া শান, হারাইয়া মুর্শিদে কয় সেই দিন। আল্লাহর নবীর গান, পীর আউলিয়া শান, হারাইয়া মুর্শিদে কয় সেই দিন। না বুঝিয়া দরবানে হইয়াছে আমরা রে, সেই গান শুনেছে নবী ইয়াসিন, ইয়াসিন। গান গাইছিল খাজাই যেই দিন, যেই দিন, গান গাইছিলেন খাজাই যেই দিন।